জয় মাতারা, জয় গুরু বামদেব। লিখেছি কি, ভক্তের বোঝা ভগবান বয়, তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি নবমভাবে থাকার জন্য ভক্তের বোঝা ভগবান বয়। কেন ভক্তটা কে? বৃহস্পতি হচ্ছে গুরু, সে হচ্ছে ভগবান। এই ভক্তের বোঝা ভগবান বয় নবমপতি হিসাবে তুলা, আমি বলবো আপনার ক্ষেত্রে যে সময়টা শুরু হচ্ছে, আপনি এই সময়টা যদি ধরতে না পারেন সেটা হচ্ছে আপনার ব্যর্থতা, আমার ব্যর্থতা নয়। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কাউরির ব্যক্তিগত জন্মচাট নয়। তাই ভালো করে শুনবেন, শোনার পর কমেন্টস করবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন। এবার বলি, তুলা যে নবমভাবে কানেকশন করছে, কারণ তুলার ক্ষেত্রে বৃহস্পতি যদি বলি আমি, বৃহস্পতির সাথে তুলার কিন্তু শনির এন্ট্রি গ্রহ, কারণ শুক্রাচার্য আর হচ্ছে আপনার দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু আর দেবগুরু। এই বৃহস্পতি থাকছে আপনার ক্ষেত্রে নবমভাবে। নবমভাবে থাকার দরুন আপনাকে কিন্তু প্রচুর মালামাল করবে এবং আপনাকে ভক্তের বোঝা ভগবান বয়। এমনি এমনি কিন্তু থাম্বনেলটা আমি লিখিনি। এবার আসবো সর্ব বিষয়ে আলোচনা থাকবে, আপনার শরীর কেমন যাবে, অর্থ কেমন হবে, বন্ধুবান্ধব কেমন হবে, ঘর বাড়ি হবে কি না, ফোর্থ হাউস থেকে প্রেম প্রীতি, পড়াশোনা, বিদ্যা কেমন হবে, কর্ম কেমন হবে, সপ্তম ভাব থেকে দাম্পত্য কলহ কেমন হবে, শেয়ার মার্কেট কেমন হবে, অষ্টম ভাব থেকে রোগ ব্যাধি কেমন হবে, কেমন যাবে, ভাগ্য কেমন যাবে, কর্ম কেমন যাবে, আয় কেমন যাবে, ব্যয় কেমন যাবে, সব বিষয়ে কিন্তু আলোচনা থাকবে দর্শক বন্ধু। তাই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু পিছিয়ে যাবেন। তুলা রাশির ক্ষেত্রে যেহেতু নবমে বৃহস্পতি থাকছে, সেই কারণে আপনাকে এবারে তুলার ক্ষেত্রে দেখুন, আপনার যেহেতু তুলার বৃহস্পতি কিন্তু আপনার ষষ্ঠপতি আবার তৃতীয়পতি, এই তুলার ক্ষেত্রে বৃহস্পতি থাকছে নবমভাবে, সেই বৃহস্পতি দৃষ্টি করছে বৃহস্পতি স্থানের থেকে, বৃহস্পতির দৃষ্টি কিন্তু বেশি প্রভাবশালী এবং বৃহস্পতির দৃষ্টি কিন্তু খুব প্রভাবশালী বা সর্বকার্যকারী। তাই বৃহস্পতি কিন্তু দৃষ্টি করছে আপনার লগ্নের ওপর বা রাশির ওপরে, দৃষ্টি করছে আপনার পঞ্চমভাবে, মানে নিজস্ব ব্যক্তিগত জায়গায়, মানে আপনার ইনকামের জায়গায় দৃষ্টি করছে আপনার তৃতীয়ভাবে।
তুলার ক্ষেত্রে দেখুন আপনি, তুলা হচ্ছে আপনার ব্যালেন্সেবল রাশি। সে কিন্তু সব সময় ব্যালেন্স চায়, সে ব্যালেন্স করে চলতে চায়, ব্যালেন্সভাবে সে কথা বলে, ব্যালেন্সভাবে সে কিন্তু সবাইকে প্রতিকার প্রতিবেদন করার চেষ্টা করে, ব্যালেন্সভাবে সে কিন্তু একটা জায়গায় প্রতিবেদন করার চেষ্টা করে বা সাহায্য করে। তুলা রাশি এমন একটা রাশি, সে ব্যালেন্সেবল জায়গায় কিন্তু সর্বসময়ের জন্য কিন্তু নিজেকে নিজের জায়গাটা তৈরি করার চেষ্টা করে। সে কিন্তু খুব মেপে কথা বলে, ভ্যাট বকে না, খুব মেপে কথা বলে, ভ্যাট বকে না, কারণ তুলা রাশি হচ্ছে একটা ব্যালেন্সেবল রাশি। নিত্যে ওজন বা নিত্যি বলতে বা দাড়ি বাটখারাই বলুন বা কম্পিউটার যাই বলুন, ব্যালেন্সেবল তৈরি করে এই তুলা রাশি। এবার তুলা রাশির ক্ষেত্রে এবার যদি আসি, এই ভক্তের বোঝা ভগবান বয় এবং নবমে রয়েছে বৃহস্পতি, সপ্তমে ভক্তের বোঝা বয় বলার কারণ হচ্ছে কর্ম কিন্তু ভাগ্যে বসে রয়েছে, এই ভক্তের বোঝা কিন্তু ভগবানই বইবে আপনার ক্ষেত্রে। তাই প্রথম থেকে আসি, শরীর কেমন যাবে। শরীরের দিক থেকে যদি আমি বলি, শরীরের দিক থেকে কিন্তু আপনাকে বেটারমেন্ট দেবে, কিন্তু লিভার ডিস্টারবেন্স দেবে। লিভার নিয়ে আপনাকে সমস্যায় ভুগতে হবে আপনাকে। লিভারটা কেন বলছি, যেহেতু আপনার লগ্নে বৃহস্পতি, লগ্নে রাহু দৃষ্টি করছে, এই রাহু বৃহস্পতি দৃষ্টি থাকার জন্য আপনার লিভার হচ্ছে রাহু কানেক্টেড করে না, কারণ হচ্ছে বৃহস্পতি গ্যাস, অম্বল, অ্যাসিড, ফ্যাট বৃহস্পতির সাথে তৈরি করে এবং বৃহস্পতি সেই জায়গাটাকে তৈরি করে, বৃহস্পতি ফ্যাট তৈরি করে। রাহু কিন্তু রিচ খাবার খাইয়ে ফ্যাট করে দেবে। রিচ খাবার থেকে বঞ্চিত থাকুন বা সাবধান থাকুন। অনেক খাওয়া দাওয়া করেছেন, অনেক কিছু করেছেন বলবো, এবার যদি ডাক্তারকে না পয়সা দিতে হয় বা ডাক্তারের কাছে না যেতে হয়, তাহলে এই খাবারগুলো আপনারা কন্ট্রোল করুন। আর যদি ভাবেন আমি ভুগবো, তাহলে আপনারা খাওয়া দাওয়া করুন, কারণ বৃহস্পতি লিভার কিন্তু জন্ডিস তৈরি করায়। লিভার থেকে কিন্তু জন্ডিস তৈরি হয়, সেটা আপনারা সবাই জানেন। লিভার থেকে ফ্যাট হয় এবং নানা রকম রোগ সৃষ্টি করে। লিভারে ফ্যাট হয়ে গেলে কিন্তু আপনার হার্ট ব্লক করতে পারে। লিভারে ফ্যাট হলে কিন্তু আপনার কোলেস্ট্রল বাড়তে পারে, কোলেস্ট্রল বাড়লে কিন্তু আপনার স্ট্রোক হতে পারে। সেই বৃহস্পতি কিন্তু আপনাকে গুরুর মতো সাবধান করে লগ্নকে সাবধান করবে আপনার বৃহস্পতি, ভাইটাল কিন্তু হতে দেবে না। এবার আসবো ধন বা সম্পদ নিয়ে। সম্পদ আপনি সেভিংস করতে পারবেন কি না, সেভিংসের দিক থেকে যদি বলি সেই জায়গায় কিন্তু দৃষ্টি যদি কেউ করে, কোনো গ্রহ দৃষ্টি করছে না, সেরকম কিছু দেখা যাচ্ছে না। না করছে শনি দৃষ্টি, না বৃহস্পতি, না রাহু, না কেতু, কেউ দৃষ্টি করছে না। কিন্তু এই দ্বিতীয় পতি মঙ্গল, মঙ্গল যেহেতু মঙ্গলের বছর এবং মঙ্গল ষষ্ঠপতি দ্বিতীয় পতি হয়ে, সেই জন্য আপনাকে কি করতে হবে, আপনার ক্ষেত্রে সেভিংস আপনি করতে পারবেন। সেভিংস আপনি করতে অবশ্যই আপনি পারবেন, বাড়ি ঘর আপনি করতে পারবেন, জমি জমাও বা আপনি কিনতে পারবেন, সেভিংস অবশ্যই আপনি করতে পারবেন। যেহেতু 24 সালে যদি আপনি অর্থ না কোনো সেভিংস করে থাকেন, তাহলে অর্থ কিন্তু আপনার 25 সালে আপনার জমবে, সেভিংস আপনি অবশ্যই করতে পারবেন। এবার আসবো তৃতীয় ভাব নিয়ে। তৃতীয় ভাব নিয়ে আসবো বন্ধু বান্ধব নিয়ে বা বন্ধু বান্ধব সূত্রপাত। এবার তৃতীয় ভাব ছাড়া বন্ধু বান্ধবের সূত্রপাত হয় না। এই তৃতীয় ভাব বা নবম ভাব, এই তৃতীয় আপনার তৃতীয় যদি বলি, এই তৃতীয় পতি বা সপ্তমপতি নবম ভাব হচ্ছে ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার সৃষ্টি যখন করে ফেললো তার সপ্তম অংশ নবম ভাব, মানে ব্যবসা ক্ষেত্রে আপনার ভালো ফল দেবে। এবং তৃতীয় পঞ্চম হচ্ছে আপনার সপ্তম ভাব। এই তুলা রাশির ক্ষেত্রে তৃতীয় ভাব থেকে যদি বলি, আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে যদি বলি, শনি দৃষ্টি করছে, দূর দেশ থেকে ব্যবসা, দূর দেশ থেকে ইন্স্যুরেন্স, এবং যারা ইন্স্যুরেন্স করছেন, যারা আপনার ক্ষেত্রে মুনাফা বা চাকরির জন্য দূরে কোনো চেষ্টা করছেন, তাদেরকে একটা জায়গা দেবে। এবং আপনার ক্ষেত্রে লোন যদি করে থাকেন তাহলে কিন্তু আপনি লোন পেয়ে যাবেন। লোন কিন্তু আপনার যোগাযোগের সৃষ্টি করবে। এবং তৃতীয়স্থ যেহেতু বৃহস্পতি শনি দৃষ্টি থাকার জন্য বন্ধু বান্ধব লেভেলটা ভালো থাকবে, সেই কারণে আপনার যোগাযোগ অর্থ লাভ আপনি করতে পারবেন বা ব্যবসার ডেভেলপমেন্ট করতে পারবেন তৃতীয় ভাব থেকে। বন্ধু বান্ধব হবে কিন্তু আপনার উচ্চতর, বৃহস্পতি প্লাস শনি। কারণ উচ্চতর বলতে আপনার কাছ থেকে মানে আপনার থেকে প্রচুর উঁচু হবে।
এবার আসি ফোর্থ হাউসে শরীর কেমন যাবে, ঘর বাড়ি কেমন করবেন এবং কতটা ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। ফোর্থ হাউসে শনি আপনার রাজকারক গ্রহ। এই শনি কিন্তু আপনার জন্মচাটে বা তুলা রাশির ক্ষেত্রে রাজকারক গ্রহ সে হচ্ছে শনি। এই শনি কিন্তু আপনার ক্ষেত্রে ধার্য হচ্ছে ষষ্ঠভাবে। মানে আপনি যদি ভাবেন যে গাড়ি কিনবো, ফোর বা ফোর হুইলার কিনবো, তাহলে কিন্তু আপনি করতে পারবেন, আপনি বাড়িঘর কিনতে পারবেন বা আপনি নিজস্ব ব্যক্তিগত চার চাকা গাড়ি কিনতে পারবেন, দু চাকা নয় কিন্তু চার চাকা করতে পারবেন বা বাহন লাভের জায়গা একটা দেখাচ্ছে আপনার, কিন্তু আপনাকে টেনশন ফিল করতে হবে আপনার বাস্তু নিয়ে, বাস্তু বা দোকান নিয়ে আপনাকে একটা টেনশন ফিল করতে হবে, সেটা কিন্তু আপনাকে প্রতিকার করতে হবে। যেহেতু আপনার শনি রয়েছে আপনার রাজকারক গ্রহ, সেই জন্য শনি যেহেতু ষষ্ঠে, সেই শনি দৃষ্টি করছে আপনার দ্বাদশে, সেই কারণে আপনার ঘর বাড়ি পেছনে অর্থ ব্যয়, শরীর পেছনে, বাড়ির পেছনে অর্থ ব্যয় আপনাকে করতে হবে। তাই একটু সাবধান থাকুন বা এড়িয়ে চলুন। পঞ্চমপতি, এবার আসবো পঞ্চমপতি নিয়ে। যারা স্টুডেন্ট আছো, যারা বাইরের থেকে ইনকাম করছো, তারা একটু সাবধানে থাকো। তাদের ক্ষেত্রে যেমন অর্থ দেবে তেমন ব্যয়ও দেবে, কারণ পঞ্চমপতি শনি থাকছে ষষ্ঠে, পঞ্চম কর্মের মাধ্যমে আপনাকে ডেভেলপমেন্ট অর্থ একটা জায়গা দেবে বা দেখাচ্ছে। সেই কারণে কিন্তু আপনাকে কর্ম প্লাস নিজেকে নিজেই তৈরি করতে হবে। যেহেতু আমি লিখেছি ভক্তের বোঝা ভগবান বয়, গুরু হিসাবে আপনাকে একটা তৈরি করবে। আপনার পঞ্চমপতি শনি থাকবে ষষ্ঠে, এবং যারা স্টুডেন্ট আছেন, যারা সায়েন্স নিয়ে যারা পড়ছো, তাদের কিন্তু একটা ভালো জায়গা দেবে এবং সায়েন্স নিয়ে পড়লে তারা একটা ডেভেলপমেন্ট করতে পারবে। ডাক্তার নিয়ে যারা পড়ছো, তার যেহেতু পঞ্চমপতি থাকছে রাহু, রাহু কিন্তু সব সময়ের জন্য একটা উচ্চ আকাঙ্ক্ষা সৃষ্টি করবে। প্রেম প্রীতির দিক থেকে আপনাকে পড়াশোনার দিক থেকে একটা ড্যামেজেবল করতে পারে এবং প্রেম প্রীতির থেকে একটু বঞ্চিত থাকবেন বা একটু সাবধানে থাকবেন, একটু সমস্যা তৈরি করতে পারে প্রেম প্রীতিতে। তাই প্রেম প্রীতি আপনারা করবেন না। এবং যারা প্রেম করছো বা যারা অবৈধ প্রেম করছো তাদেরকে ক্ষেত্রে বলবো তারা পিছিয়ে এসো, তারা নতুন বয়ফ্রেন্ড ধরুন, ওল্ডটাকে বাদ দিন, ওল্ডটাকে বাদ দিয়ে আপনারা নতুন প্রেম করুন। হয়তো শুনতে কথাটা বাজে লাগবে, এটা সত্য কথা, কারণ তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে তারা কিন্তু অবৈধ প্রেমে যুক্ত থাকে। তাই বলছি যে আপনারা ওল্ডটাকে বাদ দিয়ে আপনারা পুরনোর সাথে মানে পুরনোকে আপনারা বাদ দিন এবং আপনারা নতুন প্রেম করুন। নিউ রাহু হচ্ছে ফোকাস করার জায়গা এবং বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের একটা ভালো ফল দেবে। অষ্টমভাব থেকে আসবো, কর্মের দিক থেকে যদি আসি, ষষ্ঠে শনি থাকার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করে আপনাদেরকে অর্থ উপার্জন করতে হবে। শনি হচ্ছে রাজকারক গ্রহ হয়ে থাকছে ষষ্ঠে। এই শনির জন্য কিন্তু আপনাকে কর্ম করে, শনি কর্ম ছাড়া কোনো ফল দেয় না। শনি লোহার গাড়ি ধিক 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 করে চলতে থাকে, প্রচুরভাবে আপনাকে প্রায়োরিটি দেবে, কিন্তু কর্মের যোগাযোগ সৃষ্টি করবে। আর রাহু আপনাকে দৃষ্টি করবে, কর্মের জায়গা থেকে আপনাকে কিন্তু ডেভেলপমেন্ট করার একটা সুযোগ থাকবে। কর্ম করে ভাগ্য ডেভেলপ করার একটা শনি একটা দৃষ্টি করছে, অষ্টমে শনি দৃষ্টি করছে। অষ্টম দৃষ্টি করার জন্য দেবগুরু বৃহস্পতি আপনার দৃষ্টি করছে পঞ্চমে। তাই বলছি আপনাকে কর্ম করে অর্থ লাভ করুন। শনি চাইবে কর্ম করে অর্থ লাভ করতে। এবার আসবো দাম্পত্য নিয়ে। দাম্পত্য সুখের জায়গা থেকে বলবো অবশ্যই একটা জায়গায় ডিস্টারবেন্স তৈরি করছে, কারণ আপনি হচ্ছে একটু খিটখিটে টাইপের হয়ে যাবেন। যদি নক্ষত্র বিশেষে দেখা যায় এবং তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে দাম্পত্য কলহ সৃষ্টি করবে, কারণ যেহেতু বর্তমান রাহু দৃষ্টি করছে আপনার সপ্তমে, শনি দৃষ্টি করছে আপনার সপ্তমে এবং কোনো গ্রহ দৃষ্টি করছে না। সপ্তমপতি মঙ্গলের বছর, তাই আপনি শরীরের প্রতি একটু যত্ন নিন। দাম্পত্য কলহ থেকে দাম্পত্য একটু কলহ হতে পারে এবং দাম্পত্য থেকে একটু সাবধান থাকুন এবং সেটে যান। যদি শরীর নিয়ে ব্যবসা করতে হয় বা শেয়ার মার্কেটে ব্যবসা করতে হয় তাহলে কি খুব হিসাব করে আপনাকে চলতে হবে। আপনি এটা চেষ্টা করবেন অ্যাক্সিডেন্ট বেনিফিট করার চেষ্টা করুন। কোনো কিছু ইন্স্যুরেন্স করতে গেলে আপনি অ্যাক্সিডেন্ট বেনিফিট করুন, আপনি লাভবান হতে পারবেন এবং তাতে হয়তো আপনার ক্ষতি হবে, কিন্তু হয়তো আপনি লাভবান হতে পারবেন।
করলে কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট বেনিফিটের যেটা পাওয়া যায় সেইটা করান, এতে হয়তো আপনি কিছু লাভ করতে পারবেন, এটা বলতে পারি। অষ্টম ভাব থেকে যদি আসি, অষ্টম দৃষ্টি করছে শনি, আয়ু আরোগ্য অবশ্যই দেবে। আর এবং যেহেতু শনির দৃষ্টি করছে, স্পন্ডেলাইটিস, ব্লাড রোগ হতে পারে, ব্লাড প্রেশার হতে পারে, ব্লাড প্রেশার থেকে আপনার হার্ট ব্লক হতে পারে। কারণ যদি বলেন প্রশ্ন আপনার উঠতে পারে, যেহেতু আপনার অষ্টম এ রয়েছে শুক্র এবং লগ্নপতি শুক্র, শনি কিন্তু লেট করায়, শনি কিন্তু লেট করায়, শনি লেট করিয়ে দেবে। ফ্লাশ হওয়ার জন্য কিন্তু আপনাকে শনি লেট করিয়ে দেবে। একটু ট্রিটমেন্ট করাবেন, অবশ্যই আপনি ভালো থাকবেন। এবার আসবো ভাগ্য নিয়ে। এবার বলতে পারেন যে ভাগ্য তো বৃহস্পতি রয়েছে, তাহলে আমার কি করে মিত্রগ্রহ নয়, তাহলে কি করে শরীর কি করে খারাপ হতে পারে? ভাগ্যে শনি শরীর ফল দেবে না, কিন্তু বৃহস্পতি দারুণ ফল দেবে, যেহেতু কারণ ভাগ্যে রয়েছে। এই যে আমি কথাটা বলেছি, ভক্তের বোঝা ভগবান বয়, পঞ্চমে দৃষ্টি করছে বৃহস্পতি, তৃতীয় দৃষ্টি করছে বৃহস্পতি, লগ্নে দৃষ্টি করছে বৃহস্পতি, আপনি রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে পারবেন। গুরু যাকে ধরবেন, হয়তো আপনি কোনো জ্যোতিষীর পরামর্শ নিচ্ছেন, সেই গুরু কিন্তু আপনাকে সুপরামর্শ দেবে, কিন্তু কোনো গ্রহ কোনো গুরু হানিও কিন্তু আপনার হতে পারে। কারণ দূর জায়গা থেকে আপনার রাহু দৃষ্টি করছে বৃহস্পতিকে এবং রাহু দৃষ্টি করছে বৃহস্পতিকে, একটা গুরু চণ্ডালিকার দোষ কিন্তু আপনার দোষ করছে। এবার আপনি চেষ্টা করবেন আপনি কাকে গুরু বানাবেন, চিটিংবাজকে বানাবেন না ভালো সৎ ব্যক্তিকে বানাবেন, সেটা ব্যক্তিগত ব্যাপার, আপনার চুজ করবেন আপনি। এবার দশম ভাব নিয়ে আসি, কর্মভাব নিয়ে যদি আসি, কর্মের ক্ষেত্রে বলি, কর্মকর্তা হিসাবে যদি বলি, দৃষ্টি করছে আপনার কোনো গ্রহ, কর্মের প্রতি লগ্ন হচ্ছে আপনার প্রচুর ভালো দেবে, কর্ম নিয়ে কোনো চাপ নেই, কর্ম নিয়ে এগিয়ে চলুন। যদি আপনি জলের ব্যবসা করতে পারেন বা লিকুইড ব্যবসা করতে পারেন বা মানুষকে আপনি যদি মোটিভেশন করতে পারেন, যাকে বলে ব্রেন ওয়াশ, গোদা বাংলায় বলে ব্রেন ওয়াশ। যদি ভালো করে বোঝাতে পারেন স্টুডেন্ট বা ছাত্র বা আপনার কোনো ভালো বন্ধু বা যারা ডিপ্রেশন রয়েছেন, যদি আপনি কি কোনো বোঝাতে পারেন, তাদের কাছ থেকে আপনি কিছু লাভ করতে পারবেন। যারা ফিজিওথেরাপি করেন তাদের কিন্তু ভালো ফল দেবে। এবার আসবে একাদশ ভাব থেকে। আয় ইলেভেন্থে ভাবে থাকছে আপনার কেতু। কেতু থাকার জন্য আপনাকে কিন্তু প্রচুর হারে অর্থ সম্পদ দান করতে পারে গোপনভাবে, কারণ আপনার সপ্তমপতি পঞ্চম হচ্ছে একাদশ। স্ত্রীর থেকে আপনি কোনো অর্থ লাভ করতে পারবেন, স্ত্রীর বা আপনার শ্বশুরবাড়ি থেকে কোনো অর্থ লাভ করতে পারবেন। আপনি শ্বশুরবাড়ি থেকে অর্থ বা কোনো আপনি ধন সম্পত্তি আপনি লাভ করতে পারবেন। কেতু থাকছে কিন্তু একা। কেতু যদি ভাবেন কি অর্থ দেবে সেটা কিন্তু বোঝা মুশকিল। কোনো গোপনভাবে কিন্তু কেতু অর্থ দিতে পারে। কোনো কর্ম না করে আপনি কোনো ফ্রি ফান্ডে অর্থ লাভ করতে পারবেন। কেতু আপনার থাকছে ইলেভেন্থে, কারণ ইলেভেন্থে কেতু থাকার জন্য আপনাকে প্রচুর অর্থ দান করবে। বোঝা গেল। এবার ব্যয়ভাব থেকে যদি আসি, ব্যয়ভাবে কিন্তু দৃষ্টি করছে অনলি ফর শনি, তাহলে আপনাকে সন্তানের পেছনে অর্থ ব্যয় করতে হবে। সন্তানের পেছনে অর্থ ব্যয় করতে হবে এবং সন্তানের বিদ্যার পেছনে অর্থ ব্যয় করতে হবে। এবং সন্তান যে আপনি চাইছেন, যাদের সন্তান হয়নি বা যাদের হবে তাদের কিন্তু মিসক্যারেজ হতে পারে। সেক্ষেত্রে আপনাকে একটাই সুপরামর্শ গ্রহণ করতে হবে, সে জায়গায় ব্যয় কিন্তু আপনার বাইরে থেকে হবে। সেটা কিন্তু আমি বলবো সন্তানের পেছনে প্রচুর কিন্তু আপনাকে ব্যয় করতে হবে। এবার আসবো আমি ব্যয়ের কথা বললাম, ব্যয়ভাবে কিন্তু আপনাকে দৃষ্টি কোনো গ্রহ করছে না, না মঙ্গল, না শনি, না রাহু, না কেতু, নো কোনো গ্রহ দৃষ্টি করছে না। এই ব্যয়ভাবে থাকার জন্য আপনাকে শনি দৃষ্টি করার জন্য আপনাকে ধার্মিক জায়গায় ব্যয় করতে পারেন, ভ্রমণের জায়গায় ব্যয় করতে পারেন, গাড়ি ঘোড়ার জন্য আপনি ব্যয় করতে পারেন, বাড়ি করার জন্য আপনি ব্যয় করতে পারেন। ফোর্থের মালিক হচ্ছে শনি, ঘর বাড়ির জন্য আপনি ব্যয় করতে পারেন। এবং আপনি যদি অর্থ ব্যয় করে ব্যবসা করতে পারেন তার জন্য একটা ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। আর একটা কথা বলবো, যেহেতু একটা কথা বলবো, আপনার যে রাহু বা বৃহস্পতির দৃষ্টি করার জন্য আপনার কোনো চিন্তা করার কিছু নেই। সেটা আগেই বলেছি যে ভক্তের বোঝা ভগবান বয়। আপনি যদি ভক্ত বা মানে ভগবানকে যদি ডাকতে পারেন, অবশ্যই আপনি এগিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধু, আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে। আর একটা কথা বলি, যদি পারেন গুরু চণ্ডালিকা যে দোষটা রয়েছে সেটা একটু প্রতিকার করিয়ে নেবেন। হ্যাঁ, জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।